আজকের মাছের রেসিপিটা একটু অন্য প্রসেসে বানানো আর স্বাদটাও কিন্তু একদম নতুন ধরনের হবে। মাছের এই রেসিপিটা অনেকটা কেরালা স্টাইলের মতন আপনারা বলতে পারেন। আজকে আমি বানাবো rui macher mouli. খুব সহজেই আর খুব কম সময়ে মাছের এই রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে এখানে দাগা বা শুধু পেটি দিয়েও কিন্তু করতে পারেন। মাছের মৌলিতে কিন্তু হলুদ ব্যবহার হয় না, কিন্তু আমি মাছটা ভাজার জন্য হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর নুন মাখিয়ে নিয়েছি যাতে মাছটা একটু ভালো ভাজা হয়। আপনারা চাইলে হলুদটা অ্যাভয়েড করতে পারেন। একটা নারকেল গ্রেট করে নিয়েছি। এই নারকেল থেকে দুধ বের করতে হবে। আর আজকে আমি নারকেল থেকে কি করে তাড়াতাড়ি দুধ বের করা যায় সেই প্রসেসটাও দেখাবো। মশলার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 8 থেকে 10টা রসুন কোয়া, 4টে কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি। এই সব কিছু একটা মিহি পেস্ট করে রেখে দেবো। মাছের মৌলিতে সাধারণত সাদা তেল বা রিফাইন অয়েলই ব্যবহার হয়, কিন্তু আমি বাঙালিয়ানার একটা টাচ থাকবে বলে সর্ষের তেলই ব্যবহার করেছি। তেলটা ভালো গরম হলে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর এক পিঠ ভালো ভাজা হয়ে গেলে অপর দিকটাও একই প্রসেসে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটার জন্য মাছটা একটু ভালো লালচে কড়া করে ভাজলে ভালো হয়। বাকি মাছগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ নারকেলের দুধটা আর মশলাটা রেডি করে নেব। নারকেল কোড়াটা একটা মিক্সিং জারে নেব আর তাতে একটু উষ্ণ গরম জল দিয়ে 2 থেকে 3 সেকেন্ডের মতন মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটা ঠিক এরকম থিকনেস হবে। আর এইবার এই পেস্টটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই নারকেলের দুধটা ইজিলি বেরিয়ে আসবে। এইভাবে নারকেলের দুধ বের করলে খুব তাড়াতাড়ি হয় আর দুধের পরিমাণটাও একটু বেশি হবে। অবশিষ্ট পেস্টটা কিন্তু ফেলবো না, পরে তরকারিতে কিন্তু এর ব্যবহার করব। অপরদিকে পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও করে রাখবো। অপরদিকে মাছ ভাজা সব আমাদের হয়ে গেছে। মাছ ভাজা তেলে সবার প্রথমে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি ফোড়ন দেবো। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। আর গরম মশলার সুন্দর একটা গন্ধ বেরোলে এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা ভালো করে কষে নেবো। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দেবো। যেহেতু নারকেল আছে তাই নুনটা একটু বুঝে দিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এই স্টেজে এখানে আমি 2 চামচ নারকেলের পেস্ট দেবো। নারকেল থেকে দুধ বের করার পর যে পেস্টটা ছিল সেইখান থেকে আমি এই 2 চামচ পেস্ট দিচ্ছি।
এই নারকেল পেস্টটা দেওয়ার ফলে একদিকে যেমন গ্রেভির থিকনেসটা একটু বাড়বে, আর অপরদিকে টেস্টটাও কিন্তু একটু ভালো হবে। তবে আপনারা দিতে না চাইলে না দিতে পারেন। সঙ্গে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর লঙ্কার গুঁড়োটা মশলার সাথে ভালো করে মেশানোর পরেই নারকেলের দুধটা এখানে দিয়ে দেবো। সঙ্গে নারকেল দুধের বাটির ধোয়া জলটা দিয়ে দেবো। এক্সট্রা জল আর দেবো না, তবে আপনারা যদি একটু বেশি গ্রেভি খেতে চান তাহলে আর একটু জল দিতে পারেন। নারকেলের দুধটা মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো। আর গ্রেভিটা একটু ফুটে যাওয়ার জন্য 5 থেকে 6 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। ঢাকা ছাড়াও ফুটিয়ে নিতে পারেন, তাহলে সময়টা একটু বেশি লাগবে। গ্রেভি ফুটে গেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। সব মাছ দিয়ে দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে ঢাকনা ছাড়া আরও 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নেব। আর মাছগুলো দেওয়ার পর একদিক ফুটে গেলে মাছের পিসগুলো একবার করে উল্টে দেবো। আর সব মাছগুলো উল্টে দেওয়ার পর আরও 30 সেকেন্ড মতন মিডিয়াম ফ্লেমে গ্রেভিটা ফুটিয়ে নেব। মাছের এই রেসিপিটা কিন্তু কাতলা মাছেও ভালো লাগবে, আপনারা কাতলা মাছেও করে দেখতে পারেন। সবশেষে ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিলেই রেডি আমাদের rui macher mouli. একটু ভিন্ন স্বাদের মাছের পদ খেতে চাইলে বা বাড়িতে কোনো অতিথি এলে মাছের এই রেসিপিটা একবার করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে মাছের এই পদটা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর গার্নিশের জন্য সবশেষে ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দেবো। আজকে মাছের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।